আসসালামু আলাইকুম। কী ভয়ানক পরিস্থিতি ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকার 2013 সালের 5 মে শাপলা চত্বরে। শাপলা চত্বরের নির্মম ঘটনার আলোচনা করছি, দেখুন। সেই ভয়ঙ্কর রাতের 5 মে আজ এক যুগ আগে 2013 সালে এই দিনে ঢাকার মতিঝিলের শাপলা চত্বর পরিণত হয়েছিল এক মৃত্যুপুরী রক্তে রঞ্জিত এলাকায়। হেফাজতে ইসলামের গণসমাবেশকে কেন্দ্র করে লাখো জনতা অবস্থান নিয়েছিলেন শাপলা চত্বরে। গভীর রাতে ক্লান্ত দেহ নিয়ে তাদের কেউ ঘুমিয়েছিল, কেউ নামাজ ও তাসবিহ পড়ছিল, আবার কেউ কেউ জিকিরে মশগুল ছিলেন। ঠিক এমন সময় বিদ্যুৎ বন্ধ করে দিয়ে ঘুটঘুটে অন্ধকারে রাষ্ট্রীয় বাহিনী, র‍্যাব, পুলিশ ও বিজিবির হাজার হাজার সদস্য গুলি, টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড হামলা চালিয়ে ঝাঁপিয়ে পড়ে নিরীহ হেফাজত নেতা কর্মী ও তৌহিদি জনতার উপর। মুহূর্তের মধ্যে অসংখ্য আলেম উলামা ও মাদ্রাসা ছাত্র হতাহতের শিকার হন। তাদের রক্তে ভেসে যায় রাজপথ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেধড়ক লাঠিপেটায় অসংখ্য মানুষ দিক দিক ছুটতে থাকেন। গুলি ও সাউন্ড গ্রেনেড শব্দে পুরো এলাকায় এক বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হয়। কয়েক মিনিটের মধ্যে জনশূন্য গোটা শাপলা চত্বরকে মনে হয় যুদ্ধ বিধ্বস্ত এলাকা। এই ঘটনা শেখ হাসিনার শাপলা চত্বর গণহত্যা হিসেবে চিহ্নিত হয়ে আছে। আমার দেশ পত্রিকার অনলাইনের মূল অংশ থেকে পাঠ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।